আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি আলোচনা করব অক্সিলারি ভার্ব নিয়ে। আমরা সকলেই জানি অক্সিলারি ভার্ব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম ভার্ব নিয়ে। এই ভার্বেরই একটি শাখা হচ্ছে, গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে চলে যাই আমাদের বিষয়ে। অক্সিলারি ভার্ব হচ্ছে আসলে সাহায্যকারী ক্রিয়াপদ, যেগুলো বাক্যে বিভিন্ন কাজে বিভিন্ন ফাংশনে মেইন ভার্বকে সাহায্য করে। চলো আমরা একটা অক্সিলারি ভার্ব চিনি। অক্সিলারি ভার্বকে আমি চারটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি, যেমন to be verb, to have verb, to do verb এবং মোডালস বা modal auxiliaries. To be verb বা বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, being, been. R to have verb হচ্ছে have, has, had, having. To do verb do, does, did. আর সবচেয়ে প্রচলিত যেগুলো মোডাল ভার্ব সেগুলো হচ্ছে can, could, shall, should, will, would, may, might, must, need not, ought to, dare not. এছাড়াও আরো অনেকগুলো রয়েছে, তবে সবচেয়ে বেশি প্রচলিত এই মোডাল ভার্বগুলো তোমাদের মনে রাখতে হবে। এবং আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই অক্সিলারি ভার্বগুলো আমাদেরকে সম্পূর্ণ আয়ত্তে রাখতে হবে, সম্পূর্ণ মুখস্থ রাখতে হবে, যাতে তুমি এক টানে সবগুলো অক্সিলারি ভার্ব বলতে পারো। যেমন to be verb am, is, are, was, were, being, been. To do verb do, does, did. To have verb has, had, have, has, had, having. তারপর মোডাল হচ্ছে can, could, shall, should, will, would, may, might, must, need not, ought to, dare not. এগুলো সবচেয়ে বেশি প্রচলিত মোডালস। এইভাবে তোমাকে এক টানে যাতে সবগুলো অক্সিলারি ভার্ব মনে রাখতে পারো, স্পেশালি যারা নতুন শিখছো তাদের। কেননা তোমাদের এই অক্সিলারি ভার্বগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে লাগবে এবং তুমি কোনটা অক্সিলারি ভার্ব সেটা যদি চিনতে না পারো তাহলে কিন্তু তোমার অনেক সমস্যায় পড়ে যাবে। আসো অক্সিলারি ভার্বের কাজ কি বা ব্যবহার কি সেটা আমরা একটু শিখে নেই। যেমন প্রথমত আমি বলতে পারি অক্সিলারি ভার্ব বিভিন্ন ধরনের সেন্টেন্স গঠনে সাহায্য করে। ফর এক্সাম্পল, যেমন আমি লিখলাম I play cricket, আমি ক্রিকেট খেলি। এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, একটা আছে মেইন ভার্ব আছে প্লে, কিন্তু এটাকে যদি আমি নেগেটিভ করি তাহলে কি আসবে দেখো, নেগেটিভ সেন্টেন্স করি, I don't play cricket.
অর্থাৎ এটা আমি চেঞ্জ করলাম, ট্রান্সফরমেশন করে নেই, চেঞ্জ করলাম। অর্থাৎ আমি ক্রিকেট খেলি, আমি ক্রিকেট খেলি না এমন বললাম। তখন দেখো ডোন্ট আসছে, এখানে ডু একটা এক্সট্রা ভার্ব নিয়ে আসছে। এই ডোন্ট আসা বা ডু আসার মেইন কারণ হচ্ছে প্লে ভার্বের পাশে কোনো অক্সিলারি ভার্ব নেই, তখন আমি নেগেটিভ করার সময় একটা ডোন্ট আনতে হয়েছে। এই ডোন্টটা হচ্ছে আসলে একটা অক্সিলারি ভার্ব। কেন? সে সাহায্য করেছে একটি নেগেটিভ সেন্টেন্স গঠনের ক্ষেত্রে, অথবা ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠনেও কাজে আসতে পারে। যেমন আমি লিখলাম do I play cricket, do I play cricket, আমি কি ক্রিকেট খেলি, এরকম বললাম। অথবা don't I play cricket, আমি কি ক্রিকেট খেলি না। দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে অক্সিলারি ভার্ব আসছে, নেগেটিভ করতে আসছে, এভাবে বিভিন্ন ধরনের সেন্টেন্স তৈরিতে অক্সিলারি ভার্ব তোমার কাজে আসবে। আরো কি কি কাজে আসবে আমরা দেখব। যেমন অক্সিলারি ভার্ব কাজে আসতে পারে তোমার টেন্স গঠনে। যেমন আমি লিখলাম একটি টেন্স গঠনে সাহায্য করে, কেমন? বিভিন্ন ধরনের টেন্স গঠনে সাহায্য করতে পারে। যেমন আমি ক্রিকেট খেলছি লিখলাম আমি I am playing cricket, present continuous tense. এই ক্ষেত্রে তোমরা দেখো এইখানে প্লেয়িংটা মেইন ভার্ব এবং এই কন্টিনিউয়াস টেন্স গঠনে এম ভার্বটি একটি বি ভার্ব, এবং এখানে সাহায্য করার জন্য প্লেয়িংকে সাহায্য করার জন্য এটি বসেছে। মেইন ভার্ব হিসেবে বসেছে প্লেয়িং, যেটি দ্বারা একটি কাজ করা বোঝাচ্ছে, আর এম একটি সাহায্যকারী ভার্ব হিসেবে বা অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে। তোমরা অবশ্যই একটি কথা মনে রাখবে, অক্সিলারি ভার্বগুলো দ্বারা, এগুলো দ্বারা সাধারণত কোনো কাজ করা বোঝায় না, অর্থাৎ এগুলো নন অ্যাকশন ভার্বের মতো, এগুলো দিয়ে কোনো অ্যাকশন বোঝায়, কিছু করা বোঝায়, আসলে ওরকম নয়। তারপর আরেকটি বিষয় মনে রাখবে, এই অক্সিলারি ভার্বগুলো কখনো কখনো মেইন ভার্ব হিসেবে কাজ করতে পারে। কোনো বাক্যে যদি কোনো মেইন ভার্ব না থাকে, শুধু একটা অক্সিলারি ভার্বই আছে, তখন সেটা হবে মেইন ভার্ব, সেই অক্সিলারি ভার্বটাই হয়ে যাবে মেইন ভার্ব। যেমন আমি লিখলাম I am a student, আমি একজন ছাত্র। তাহলে দেখো এখানে এম ছাড়া আর কোনো ভার্ব নেই, তখন এই এমটাই হয়ে গেছে মেইন ভার্ব, তখন সে আর অক্সিলারি ভার্ব নেই, সে কাউকে সাহায্য করছে না, অর্থাৎ বস যখন আসেনি তখন সেক্রেটারি হয়ে গেছে বস, অনেকটা ওই রকম। তাহলে অক্সিলারি ভার্ব কখনো কখনো মেইন ভার্ব হিসেবেও কাজ করতে পারে। এছাড়াও অক্সিলারি ভার্ব বিভিন্ন ভয়েস গঠনে কাজ করতে পারে। যেমন আমি ক্রিকেট খেলি, এটার ইংরেজি হচ্ছে I play cricket, I play cricket. কিন্তু এটাকে যদি পেসিভ করো, cricket is played by me. দেখো এখানে ইজ কিন্তু একটা অক্সিলারি এবং পেসিভ ভয়েস গঠনে তোমাকে এই ইজ এর ব্যবহার হয়েছে। তাহলে পেসিভ ভয়েস গঠনেও কিন্তু অক্সিলারি ভার্বের ব্যবহার হয়। তারপরে এছাড়াও বিভিন্ন মুড গঠনে, মুড জিনিসটা কি সেটা একটি ভিন্ন ক্লাস আলোচনা করব। এবং এছাড়াও আরো অনেক কাজে অক্সিলারি ভার্বের ব্যবহার আছে। তাহলে আরো একবার বলছি তোমাদেরকে, প্রত্যেকটি auxiliary verb to be, to do, to have, modals একদম তোমাকে মুখস্থ আকারে মনে রাখতে হবে, যাতে বিভিন্ন কাজে তুমি আইডেন্টিফাই করতে পারো, চিহ্নিত করতে পারো কোনটি অক্সিলারি ভার্ব। আশা করি অক্সিলারি ভার্ব চিনতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। আমি আরো একবার বলে রাখি, মোডাল অক্সিলারি কিন্তু এগুলো ছাড়া আরো অনেকগুলো আছে যেগুলো মোডাল হিসেবে ব্যবহৃত হতে পারে। তবে সবচেয়ে প্রচলিত যেগুলো মোডালস সেগুলো আমরা এখানে লিখেছি। এই মোডাল অক্সিলারি ভার্বগুলো কিন্তু বিভিন্ন টেন্স গঠনে সাহায্য করে, বিভিন্ন ধরনের সেন্টেন্স গঠনে সাহায্য করে। এই মোডাল অক্সিলারি ভার্বের ব্যবহার নিয়ে আমি আলাদা কিছু ভিডিও বানাবো, তোমরা সবগুলো আশা করি দেখবে। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।